হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিন নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পটি পড়তে ভালো লাগবে। কালো মেঘের গল্প পার্ট 47, লেখিকা প্রিয়া। মেঘের চিৎকার শুনে নুরি সহ সবাই ছুটে আসলো। খান সাহেব ছটফট করছেন, নুরি কান্না করছে আর ভাইদের বলছে, কি হলো, তাড়াতাড়ি বাবাকে তুলে অ্যাম্বুলেন্স নিয়ে যাও, হাসপাতালে নিতে হবে, বাবার কষ্ট হচ্ছে ভাইয়া। খান সাহেব নুরির দিকে তাকালেন, আবার ওনার হাতের দিকে ইশারা করলেন। জায়ান আর মেঘের হাত উনি নিজের হাতের মধ্যে মুষ্টিবদ্ধ করেছেন। পরক্ষণে খান সাহেব একটা লম্বা শ্বাস ছাড়লেন। মুহূর্তে সব কিছু নীরব, থমকে গেল পুরো পৃথিবী। মেঘের চিৎকারে আবার ভারী হয়ে উঠল পরিবেশ। খান সাহেব চিরতরে ঘুমিয়ে গেছেন। মেঘ নানুকে ধাক্কা দিচ্ছে, ও নানু ভাই, নানু ভাই, আমার নানু জান, উঠো না, কি হলো, উঠো, আমি তোমার মেঘ, এভাবে চোখ বন্ধ করে কেন শুয়ে আছো? আমি আর তোমায় এভাবে দেখতে পারছি না। নুরি চিৎকারে আকাশ পাতাল ভারী হলে খান সাহেবের মন গলেনি, উনি চলে গেলেন। অসহায় নুরি আর মেঘকে আবার অসহায় করেই চলে গেলেন। নুরির জীবনে নেমে এলো আরেকটি কষ্টের মুহূর্ত। বটগাছের মতো ছায়া দিয়ে সামলেছিলেন নুরি আর মেঘকে খান সাহেব। নুরি আর মেঘের কান্না যেন বৃষ্টির মতোই ঝরে পড়ছে। জায়ান মেঘকে আগলে রাখছে, মেঘ বারবার সেন্সলেস হয়ে যাচ্ছে। নুরির শ্বশুর শাশুড়ি আর তোবা আসে খবর শুনে। সাদা কাফনে মোড়ানো হলো খান সাহেবের দেহ। পুরো গ্রামের সবাই আসছে লাশ দেখতে। মৃত্যুর সাথে সাথে খান সাহেবের নাম হয়ে গেছে লাশ। তেজস্ক্রিয় পুরুষ, যার একটা চিৎকারে কেঁপে উঠত পুরো গ্রাম, সেই মানুষটাই কত শান্ত নিবিড়ভাবে কফিনে শুয়ে আছেন। নেই কোনো রাগ, নেই কোনো তেজস্বী, শুধু মাটির দেহটাই পড়ে আছে। আসরের নামাজের পর জানাজার জন্য লাশ নিয়ে যাওয়া হলো গ্রামের ঈদগাহ মাঠে। শত লোকের উপস্থিতিতে জানাজা সম্পন্ন করা হলো। নুরি আর মেঘ যেন নিজেদের কলিজা বিসর্জন দিল। মানুষ মাত্রই মরণশীল, তবে এত তাড়াতাড়ি উনি চলে যাবেন সেটা নুরি আর মেঘ মেনে নিতে পারছেন না। কাঁদতে কাঁদতে এক সময় চোখের পানি ফুরিয়ে যায়। এখন আর ওদের চোখে জল আসছে না, তবে ভিতরটা পুড়ে যাচ্ছে।
খান সাহেবের ছেলেরা কিছুক্ষণ কান্নাকাটি করলেও বিকেলের দিকে বাবাকে কবর দিয়ে ফিরে যায় নিজেদের বাড়িতে। এই বাড়িতে একা পড়ে রয়েছে নুড়ি আর মেঘ। নুড়ির শ্বশুর শাশুড়ি ও চলে যান, তবে রয়ে গেছে তোবা আর জনি। রাত প্রায় ৯টা বাজে। মুখে এক ফোঁটা জলও নেয়নি মা মেয়ে কেউই। তোবা খাবার নিয়ে বসে আছে, কিন্তু ওরা খাবে না। বারবার ধাক্কা সামলাতে সামলাতে নুড়ি বড্ড ক্লান্ত। বিধাতার কাছে আজ খুব জানতে ইচ্ছে করছে কি অপরাধে নুড়ি এত শাস্তি পাচ্ছে। অনেকটা জোর করে তোবা নুড়ি আর মেঘের মুখে দু লোকমা ভাত তুলে দেয়। গলা দিয়ে খাবার আটকে যায়। দেখতে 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 4 দিন হলো। গ্রামের রীতি অনুযায়ী আজ 4 দিনের সিন্নি, খই আর ফল দিয়ে এই সিন্নির আয়োজন। নুড়ি সব কিছুর ব্যবস্থা করে। গ্রামের মসজিদের হুজুর কয়েকজন এতিম ছেলে মেয়েকে এনে খাওয়ায়। 4 দিন ধরে মেঘকে সামাল দিতে পারছে না নুড়ি। নানুর জামা কাপড় ধরে শুধুই কান্না করে যাচ্ছে। মেঘের প্রচণ্ড মাইগ্রেনের সমস্যা, অতিরিক্ত কান্না করার জন্য মাথা ব্যথা বেড়ে যায়। মেঘ অনেকটা অসুস্থ হয়ে পড়ে। নুড়ি মেয়ের দিকে তাকিয়ে বাবাকে ভুলছে, লেগে পড়ে মেঘকে সুস্থ করে তুলতে। 15 দিন পর মেঘ অনেকটাই সুস্থ। এই কয়েকদিনের মধ্যে জায়ান অনেকবার এই বাড়িতে আসলেও একবারের জন্য নুড়ির ভাই ভাবি কেউ আসেননি। মেঘের সামনের মাসেই টেস্ট পরীক্ষা। পড়ার মধ্যে মেঘের বিন্দুমাত্র আগ্রহ নেই। নুড়িরও খেয়াল নেই মেয়ের প্রতি, তবে আছে উদয় যে প্রতি ঘন্টায় মেঘকে ফোন করে। মেঘ এখন আর চাইলেও কান্না করতে পারে না। কান্না করলে কিভাবে যেন উদয় বুঝে ফেলে, শাসন করে, আবার আদর করে বুঝিয়ে বলে। তাই মেঘ এখন আর কান্না করে না। নানুর জন্য মন খারাপ হলেই উদয়কে ফোন দেয়। উদয়ের সাথে কথা বললেই ম্যাজিকের মতো মেঘের মন ভালো হয়ে যায়। মেঘ কিছুদিন পর স্কুলে যায়, কিন্তু পুকুর ঘাটে গিয়ে থমকে যায়। যেখানে প্রতিদিন মেঘ জায়ান বসে গল্প করত, সেখানে জায়ান আর রিতা হাতে হাত রেখে গল্প করছে। মেঘের ভিতরটা মুচড়ে ওঠে, না দেখার ভান করে হেঁটে যাচ্ছিল। তখনই পিছন থেকে হাতের টান অনুভব করে তাকিয়ে দেখে জায়ান। মেঘ, তুই আমার সাথে কথা না বলে চলে যাচ্ছিস? তুমি তো রিতার সাথে বিজি ছিলে, তাই আর বিরক্ত করতে চাইনি। আর বলিস না মেঘ, রিতার মা খুব অসুস্থ, মেয়েটা কান্না করছে, তাই ওকে একটা সান্ত্বনা দিচ্ছিলাম। কি হয়েছে রিতার মায়ের? শেষ বয়সের অসুখ।
কি আজগুবি কথা বলছো, ওনার আবার কতই বা বয়স? আরে হ্যাঁ, ওনার কত সমস্যা, মনে হয় বেশি দিন বাঁচবে না। আল্লাহ এমনটা না করুক, উনি যেন ভালো হয়ে যান। মেয়েটা একটু পড়তে পারেনি, বারবার শুধু বলছে সামনে পরীক্ষা, আর এক্ষুনি মা অসুস্থ, কিভাবে পরীক্ষা দিব? ইস, ওকে বলো চিন্তা না করতে, দেখবে পরীক্ষা ভালো হবে। দাঁড়াও ওকে ডেকে আনি। এই রীতা আয় এদিকে। কাঁদো কাঁদো ভাবে নিয়ে রীতা মেঘকে জড়িয়ে ধরে। মেঘ রে, আমার মা ভালো হয়ে যাবেন তো? হ্যাঁ রে রীতা, ভালো হয়ে যাবেন, চিন্তা করিস না। মেঘ, একটা কথা বলবো, রাখবি? হুম বল। প্রমিস কর রাখবি। আচ্ছা প্রমিস, বল। আমি তো এই কিছুদিন মাকে নিয়ে ব্যস্ত থাকবো, তুই তো নিয়মিত পড়ালেখা করবি। প্লিজ মেঘ, আমি তোর কাছে রিকোয়েস্ট করছি, তুই তোর নোটসগুলো আমায় দিবি, আমি নোটস করে আবার ফেরত দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, দিব। মেঘ ক্লাসে চলে যায়। একবার পিছন ফিরে তাকালে দেখতে পারত রীতার জায়ানের মুখের পৈশাচিক হাসি, বিশ্ব জয় করার হাসি। মেঘের নিত্যদিনের রুটিন হয়ে গেছে উদয়ের সাথে কথা বলা, তবে কথাগুলো বেশিরভাগই পড়ালেখা নিয়ে। মেঘ কীভাবে পড়বে, কতটুকু পড়বে, কখন কি খাবে সবকিছু রুটিন মাফিক মনে করিয়ে দেয় উদয়। জায়ান আগের মতোই পুকুরঘাটে বসে মেঘের সাথে গল্প করে, মেসেজে কথা বলে। ওদের মধ্যে প্রেম প্রেম ভাব যেন লবণ ছাড়া তরকারির মতো, মাছ মাংস সবই আছে, তবে স্বাদ নেই। মেঘের জায়ানকে মাঝে মধ্যে সন্দেহ হয়, তবে পরক্ষণে চালাক জায়ান মেঘের ব্রেন ওয়াশ করে নেয়। মেঘদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে যায়, প্রায় 2 মাস বাকি এসএসসি পরীক্ষার। মেঘের সমস্ত নোটসগুলো রীতাকে দেয়। 15 দিন হয়ে গেল রীতা ফেরত দিবে দিবে করে আর ফেরত দিচ্ছে না। এদিকে পরীক্ষার আর 1 মাস বাকি। মেঘ, কিরে রীতা, আমার নোটসগুলো কি ফেরত দিবি না? 1 মাস আছে মাত্র পরীক্ষার, আমায় তো পড়তে হবে নাকি? মেঘ রে, তুই আমায় মাফ করে দে, বলেই কান্না করে দেয়। কি হয়েছে রীতা, এরকম করছিস কেন? মেঘ রে, আমি তোর নোটসগুলো দেখে রাখতে পারিনি। আমার ছোট ভাই অপ্রয়োজনীয় খাতাপত্র ভেবে চানাচুর কিনে খেয়ে ফেলেছে তোর নোট দিয়ে।
এসব কি বলছিস রীতা? তাহলে আমি কি পড়বো এখন? 2 বছরে আমি যত কিছু পড়েছি সব কিছু এখানে নোট করা ছিল, এবার কি করব আমি? তুই তো নোট করেছিস ওইগুলা, তাহলে তোর নোটগুলো আমায় দে, আমি না হয় আবার নোট করবো সব কিছু। আমিও তো নোট করতে পারিনি মেঘ, বাড়িতে খাতাগুলো রেখে বাইরে গেছিলাম, ফিরে এসে দেখি ও সব কিছু বিক্রি করে চানাচুর খাচ্ছে বসে বসে। মেঘ মাথায় হাত দিয়ে বসে পড়ে। রীতা মুচকি হেসে কান্নার ভান করে চোখ মুছতে মুছতে চলে যায়। মেঘ বাড়িতে এসে সব খাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে খুঁজছে কোথাও নোট করা আছে কি না জানার জন্য। রীতা আর জায়ান ব্রিজের উপর দাঁড়িয়ে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে নদীর জলে ভাসিয়ে দিচ্ছে মেঘের স্বপ্নগুলোকে। পুরো দিন বসে মাত্র একটা সাবজেক্ট নোট করেছে মেঘ। এর মধ্যে উদয় কল দিল। কিরে মেঘরানি, কল দিলি না আজ? আর বলো না ভাইয়া, আমার সব শেষ হয়ে গেল। উদয়ের ভিতর কেঁপে উঠল। কি হয়েছে বল তো? মেঘ উদয়কে সব কিছু খুলে বলে। আর পাগলি, এত চিন্তার কি আছে, তুই বইগুলো বের করে পড়, এখন নোট করে সময় নষ্ট করার দরকার, তাছাড়া এক মাস সময় আছে হাতে, এর মধ্যে মেইন বইগুলো পুরো মাথায় গেঁথে ফেল। কিন্তু প্র্যাকটিক্যাল খাতা? চিন্তা করিস না, আমি আছি তো, তুই শুধু আমি যা বলি তাই কর, ঠিক আছে? আর হ্যাঁ, তোর এই ফ্রেন্ডের সামনে এমনভাবে থাকবি যেন তুই বই খাতা থেকে দূরেই আছিস, মোটেও পড়ছিস না। শুরু হলো মেঘ উদয়ের নতুন যুদ্ধ জেতার লড়াই। এক মাস মেঘ স্কুলে গিয়েছে, তবে রীতার সামনে এমন ভাব ছিল যেন কিছুই পড়ছে না। রীতা তো মারাত্মক খুশি। মেঘ জায়ানকে আগের মতোই সময় দিচ্ছে না, বেশিরভাগ সময় মাথা ব্যথা পেট ব্যথা বলে ফোন রেখে দেয়। জায়ানও ভাবে মেঘ অসুস্থ। ভালোই ভালোই পরীক্ষা শেষ হলো, কিন্তু বিপত্তি ঘটল পরের সপ্তাহে। হঠাৎ করে জায়ান ওর মা বাবা নুরিদের বাড়িতে উপস্থিত। ওনারা মেঘকে জায়ানের বউ করে ঘরে তুলতে চান। নুরি বলেন, আমি আমার মেঘকে এখন বিয়ে দিব না। রহমান বলে, কিন্তু নুরি, তুই তো দেখলি বাবা মারা যাবার সময় মেঘ আর জায়ানের দুহাত এক করে দিলেন। এগুলো নিয়ে আমি এখন ভাবছি না ভাইয়া, মেঘ আরও লেখাপড়া করবে, ভাবি বলল, নুরি দেখ, জায়ান 2 বছরের জন্য বাইরে পড়তে যাচ্ছে। আমি চাইছি এর আগে মেঘকে ঘরে তুলে নিতে। ও পড়বে, বিয়ের পর না হয় পড়বে। জায়ান বলল, পপিমা আমি এখন বিয়ের কথা বলতাম না, কিন্তু দাদুজানের মৃত্যুর সময় ওইভাবে আমার হাতে মেঘকে তুলে দিলেন, তাই বিদেশ যাওয়ার আগেই মেঘকে ঘরে তুলে নিতে চাই। নুরি ওদের কথার সাথে পেরে উঠছে না। শেষমেশ মেঘের দাদা দাদির কথা বলে কিছুদিন সময় চেয়ে নেয়। তাও জায়ানের মা নিজের হাত থেকে আংটি খুলে মেঘকে পরিয়ে যায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আরেকটি কথা, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।